কাছে যেটা মনে হয়েছে যে এই সরকারের উপদেষ্টা বলেন যাই বলেন, সাংবাদিকদের ঠিক হওয়াটা খুবই জরুরি। এই মুহূর্তে আপনি যদি দেখেন, আমি খুব আশ্চর্য হই, ডিবিসি টেলিভিশনের জাহিদুল হাসান পিন্টু চার তারিখ পর্যন্ত তারা গণমাধ্যমে যেসব বক্তব্য দিয়েছেন, যেভাবে টকশোতে যেই টোনে তারা কথা বলেছেন, তারা এখন পর্যন্ত বাংলাদেশে প্রকাশ্যে ঘুরে বেড়ায়, এটা আমার কাছে খুব আশ্চর্য মনে হয়। আর টিভির আশিক, আপনার বৈশাখী টেলিভিশনে সন্তোষ চৌধুরী, চ্যানেল আইতে এই যে সোমা, বিএনপি জামাতকে তো দেখতেই পারতো না, বিএনপির লোকজনকে নিয়ে যেভাবে তারা অপমান করতো, অপদস্থ করতো এবং নিজেই যা আওয়ামী লীগ সেজে যেতেন। ওইদিকে আছে নাজনীন মুন্নি, এরা এখন পর্যন্ত বাংলাদেশে প্রকাশ্যে চলাফেরা করতে পারে, এদেরকে পুলিশও ধরে না, অন্য ছাত্র টাত্র কারো কেউ কোনো কিছু বলে না। এটা খুব আমার কাছে আশ্চর্য মনে হয়। তো এদেরকে যদি এইভাবে এখনো সাংবাদিকতা করার সুযোগ দেওয়া হয় তাদের নিয়ন্ত্রণে, আর প্রথম আলো, ডেইলি স্টার এগুলো তো সব সময় ভারতের এজেন্ট বাস্তবায়ন করে বাংলাদেশের, নতুন কোনো কিছু না। তাদেরকে যতদিন কন্ট্রোল করা না যাবে ততদিন পর্যন্ত এই উপদেষ্টা বলেন যাই বলেন এগুলোর সমালোচনা সেইভাবে আসবে না, সেটা সংস্কার করার বিষয়গুলো তখন আলোচনায় আসবে না। আপনি যদি গতকালকের কথা বলি, গত দুই দিন ধরে আমরা জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য একটা মানে ছোটখাটো কি বলবো যে কর্মসূচি শুরু করছি। এখন সেটা সারা বাংলাদেশ ব্যাপী ছড়ানোর জন্য যে কাজ, সেটার জায়গা থেকে যে গণমাধ্যমকে কাজ করতে হবে, গণমাধ্যম তার উল্টাটা করছে। আপনি গতকালকে যদি কয়েকটা টেলিভিশনের নিউজ দেখেন, তারা নিউজ করছে চার পাঁচজন লোক এক জায়গায় বা পনেরো বিশ জন লোক এক জায়গায় দাঁড়িয়ে তারা এই জাতীয় সঙ্গীত গাইছে। সেখানে বলা হচ্ছে অসংখ্য মানুষ, অগণিত মানুষ, শত শত হাজার হাজার মানুষ নাকি জাতীয় সঙ্গীত গাচ্ছে। অস্ট্রেলিয়াতে এক নিউজ করছে, ওই নিউ ইয়র্কে দাঁড়িয়ে এখানে পনেরো বিশ জন ই করছে। তো এক নম্বর হচ্ছে যেখানে দাঁড়াবো ওইখানে তাদেরকে দাঁড়াইতে দেওয়াটা ঠিক হবে না এখন এই মুহূর্তে। আর দাঁড়াচ্ছে যারা, তাদেরকে গণমাধ্যম যেভাবে ফলো করে প্রচার করছে, মনে হচ্ছে বাংলাদেশের সব মানুষ এই জাতিসংঘ চায়, এই জাতীয় সঙ্গীত চায়। আমি শুধু জাতীয় সঙ্গীত নিয়ে আজকে আলোচনা করব না, আমার তিনটা পয়েন্টে আমি জাতীয় সঙ্গীত পরিবর্তন চাই। এক নম্বর হচ্ছে জাতীয় সঙ্গীত যিনি রচনা করেছেন তিনি বাংলাদেশের নাগরিক না। দুই নাম্বার, তিনি এটা সুর চুরি করে এনেছেন। তিন নাম্বার হচ্ছে তিনি এই একটা পতিতা ব্যবসায়ী ছিল। সো একজন পতিতা ব্যবসায়ীর নকল ভেজাল কোনো প্রোডাক্ট বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে চলতে পারে না। এবং যেই ব্যক্তির এই জাতীয় সঙ্গীতটা সে সারা জীবন বাংলাদেশ মুসলমান, তারপরে নিম্নবর্ণের হিন্দু, তাদের শোষণ করে গিয়েছেন। সো এই জাতীয় সঙ্গীত আমরা চাই না। কিন্তু গণমাধ্যম সেটাকে যেভাবে চার পাঁচজন পনেরো বিশ জন মানুষের এই এই মানববন্ধন টন্ধনকে যেভাবে প্রচার করছে, আমার মনে হয় এটা এই গণমাধ্যমে যে ঘাপটি মেরে এখনো র এবং আওয়ামী লীগের যেই পেতা তারা বসে আছে তাদের কারণে সম্ভব হচ্ছে। যে কারণেই আমি মনে করি মাহমুদ ভাই মিনার ভাই, কনক ভাই, মুশফিক ভাই, আরো যারা আছেন তাদের বাংলাদেশে যাওয়া উচিত এবং বাংলাদেশে গিয়ে এই গণমাধ্যমের নিয়ন্ত্রণ নেওয়া খুব জরুরি। এখানে বিএনপির দু একজন লোকজন তারা নানান নামটাম ভাঙিয়ে গিয়ে বিভিন্ন টেলিভিশন দখল করেছে। সেইখানে সেই দখল করে তারা নিজের চেয়ারটা পাকাপোক্ত করার পরে আওয়ামী লীগের যারা আছে তাদের সবাইকে নিয়ে মিলেমিশে সেটা উপভোগ করছে। সো সংবাদের কোনো ধরনের বাহ্যিক পরিবর্তন আমরা লক্ষ্য করছি না, অতএব সেটা করা খুবই জরুরি। এদের কারণে আজকে কি হচ্ছে জানেন, গত পনেরো বছর ধরে যারা মানুষকে মারার পরে মৃত লাশের উপরে যারা লগি বৈঠা দিয়ে নৃত্য করেছে সেগুলো নিয়ে কোনো কথা হয় নাই। চোখের সামনে এই গত উনিশ তারিখেও যেদিন আবু সাইদ মারা যায়, তারপরে চার তারিখ পর্যন্ত কোন টেলিভিশন কোন নিউজটা করেছে সেটা নিয়ে এরকম বলার মতো, বরং সময় টিভি সহ একাত্তর টিভি বিভিন্ন টেলিভিশনগুলো যেভাবে তাদের পক্ষে কথা বলেছে তাতে মনে হয়েছে যে সরকারি বাংলাদেশ টেলিভিশন যেটা আছে সেইটাকে ছাড়িয়ে যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে। তো এরকম সরকারি এজেন্ট যারা আছে তারা এইভাবে টেলিভিশন পত্রিকা চালিয়েছে, তাদের নিয়ে কোনো আলাপই নাই। পরের দিন যখন কিনা মানুষ গিয়ে গণ গণভবনে গিয়ে এই কেউ মাছ নিল, কেউ হাঁস নিল, কেউ ভেতরে ঢুকে তারপরে শাড়ি নিয়ে ব্লাউজ নিয়ে এগুলো নিয়ে নাচানাচি করছেন, এটা তো ফান ছিল। এটা বুঝতে হবে যে মানুষগুলো সেদিন গণভবনে গিয়েছিল, যাদের হাতে মাছ হাঁস মুরগি এগুলো দেখা গিয়েছে, তারা সেটার জন্য যায় নাই। একজন মানুষ একটা হাঁস আর শেখ হাসিনার শাড়ি ব্লাউজ এগুলো নিয়ে তার ঘরের মধ্যে বিশাল আকারে কোটি কোটি টাকার মালিক হইতে পারবে না। তারা সেদিন জীবন দিতে গিয়েছিল সেইখানে। ওই দিন পরিস্থিতি যদি একটু এই দিক থেকে ওই দিক হতো, ওই মানুষগুলোর লাশ সেদিন রাজপথে থাকতো। অথচ তাদেরকে নিয়ে নানান ধরনের মানবিক স্টোরি করা শুরু করলো যে এইখানে এটা কোন ধরনের সভ্যতা। আরে ভাই, সেই গণভবনটা তো একটা অত্যাচারের মূল কেন্দ্র ছিল, সেইখান থেকে মানুষ হত্যা, মানুষকে খুন করা, গুম করা, এগুলোর আদেশ দেওয়া হতো। অতএব সেটাকে নিয়ে এত মায়া কান্না করবার কিছু নাই। কেন হচ্ছে? কারণ হলো এই সাংবাদিকদের কারণে। তারা বসে আছে, তারা এখন সরাসরি কিছু বলতে বলতে না পারলেও ইনিয়ে বিনিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে গিয়ে কারা হিন্দি গানের সুরে নাচ করেছে পনেরোই আগস্টের রাতে, সেটা নিয়ে তারা নিউজ করছে। তো আমার মনে হয় আমি শুধু এই জায়গাটাতে সীমাবদ্ধ থাকি। মাহমুদ ভাই, আপনার কাছে অনুরোধ, আপনি আশা করি দেশে ফিরে যাবেন এবং আমি তো আপনাদের সবার ভেতরের খবরগুলো জানি, যে কারণে কনক ভাইয়ের এই মুহূর্তে যাওয়ার কোনো সম্ভাবনা বোধহয় নাই। মিনার ভাই কি করবেন সেটাও খুব সহজ আমার মনে হয় উনি সেই চিন্তা করছেন না। সো আপনার দিকে তাকিয়ে আপনাদেরকে আপনাকে আমরা নেতা মানি এবং আপনি যাবেন, গিয়ে এই জিনিসগুলো দেখবেন। তাদের সাথে যদি নাকি কোনো ধরনের তারা আপনার সাথে যদি চ্যালেঞ্জ করে, সেটার জন্য যদি মানুষজন প্রয়োজন হয়, ইনশাল্লাহ বাংলাদেশের সব মানুষ আপনাদের সাথে থাকবে। আরেকটা জিনিস বলে রাখি যে যারা আজকে মায়া কান্না করছেন বিভিন্ন জায়গায়, একজনকে হাফ প্যান্ট পরিয়ে তারপরে আদালতে গিয়ে কাকে ঘুষি মেরেছে, চর মেরেছে, তাদেরকে বলবো আমাদের এখানে যে চারজন মানুষকে এখন দেখা যাচ্ছে তাদের মধ্যে একজন মাহমুদুর রহমান। এই মাহমুদুর রহমান আদালতে হাজিরা দিতে গিয়েছিলেন। সে হাজিরা দিতে যাওয়ার পরে কুষ্টিয়াতে তাকে কিভাবে রক্তাক্ত করেছিল, সেদিন এই দেশের সেই সাংবাদিকরা কোথায় ছিল যাদের আজকে এই আদালতে নেয়ার পরে দুই চারটা চর ঘুষি মারাতে তাদের এত খারাপ লাগছে। সো আমরা কোনো কিছু ভুলি নাই, অতএব আমাদেরকে সাংবাদিকতা শিখাইতে আইসেন না। আপনারা যে কাদের প্রোডাক্ট সেটা আমরা খুব ভালো করে জানি। খুব অল্প কিছুদিন সময় যে যে যার যার জায়গা থেকে সরে যান। এখানে বসে সুশীল সাজা, তারপরে এতদিন আওয়ামী লীগের দালালি করে এখন সুশীল সাজার চেষ্টা করবেন, এটা হইতে দেওয়া যাবে না। ওই ভিডিওগুলো এখনো আমাদের কাছে আছে, সময় হইলে আস্তে আস্তে সবার বাই নেমে এই এই কি বলে কি আহসান পিন্টু, জাহিদুল আহসান পিন্টু থেকে শুরু করে রাহুল রাহা, সোমা, তারপরে নাজনীন মুন্নি, সবার জিনিসপত্র আছে। অতএব আমি বিশ্বাস করি যে এদেরকে সরতে হবে এবং বাংলাদেশের সাংবাদিকতা তারাই করবে যারা নিরপেক্ষভাবে যে কোনো পরিস্থিতিতে সরকারের কঠিন দমন পীড়নের সামনে দাঁড়িয়ে ঠিক মাহমুদুর রহমান দুই হাজার এগারো বারো সালে যেভাবে কথা বলেছে সেভাবে কথা বলতে পারবে, তারাই সাংবাদিকতায় ফিরে আসবে।
আমাদের যতটুকু সময় এই ফেসিবাদ আমাদের জীবন থেকে কেড়ে নিয়েছে, সেই সময়টুকু, সেই শক্তিটুকু আল্লাহ যেন আমাদেরকে আবার ফিরিয়ে দেন। কারণ আমাদের এই কিছু কাজ করতে হবে। বিশেষভাবে আজকে ধরেন আমাদের প্ল্যাটফর্ম, যে এটা মনে মনে আমাদের অনেকেই ছিল, ইলিয়াস ভাইয়ের সঙ্গে আমরা আলোচনা করেছি, এগুলি আসলে একটা মেইন দরকার আছে যে এই যে প্রথম আলো বলেন, এই বারবার কিন্তু আমরা, আমার জীবন শুরু হয়েছে প্রথম আলো বা এই স্টারের সাথে, লেখালেখির জীবন শুরু হয়েছে তাদের সাথে যুদ্ধ করে, এবং এই যুদ্ধ এখনো চলমান। এবং সবচেয়ে খারাপ লাগে যে এখনো কেন জানি আমরা সামহাও এদেরকে ছাড়া, এদের বুদ্ধি ছাড়া সারা দেশ যেন অচল। এটা কি আসলেই দরকার আছে? এই যে আলী ইমাম মজুমদার সহ যাদেরকে বলেছে, ওনার বয়স হয়ে গেছে, বয়সের বারে উনি ক্লান্ত, তারপর আবার তাকেই কেন আবার টেনে আনতে হচ্ছে, এটা আমাদের কাছে স্পষ্ট হচ্ছে না। ডক্টর ইউনূস, আপনার প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে, আমার মনে হয় যে শুধু সারা দেশবাসী আপনি একটা অ্যাসেট, কিন্তু আপনাকে কি ইউজ করছে? ইউজ করলে আমাদের কোনো আপত্তি ছিল না, কিন্তু যখন দেখি মিস ইউজ হচ্ছেন এবং সেটা আপনি এক ধরনের মানে কাচের পর্দার ভিতরে ঢুকে গেছেন, ক্ষমতা আসলে মনে হয় সেরকম হয়। আসিফ নজরুল যতটুকু মনে পড়ে একসময় আমাদের সহযোদ্ধা ছিলেন, আমরা একই সঙ্গে হয়তো সরাসরি যোগাযোগ না থাকলেও একই টোনে অনেক কথা বলেছি। উনি অনেক সময় একটা আকাঙ্ক্ষা প্রকাশ করেছিলেন মন্ত্রী হলে উনি কি কি করবেন, কিন্তু আসিফ নজরুল ভাই আমরা তো সেটা দেখতে পাচ্ছি না। অন্তত পক্ষে কিছু সময় তখন আপনি অনেক আওয়াজ চেঁচামেচি বা অনেক কিছু করেছেন যে না, যারা ক্ষমতার ভিতরে আছে তারা আমাদের কথাগুলি শুনতে পাচ্ছে না, কিন্তু আমরা জানি না আজকে আপনি আমাদের এই কথাগুলি শুনতে পান কিনা, এটা খুব জরুরি। আগেই বলেছি, মাহমুদ ভাই এখন বলেছেন, আমরা আপনাদের আসলে এমন ভাবে সমালোচনা করতে চাই না যেটা আপনাদের ধ্বংসের জন্য আমরা আসলে চাই না, আপনাদের সংশোধনের জন্য। প্লিজ গড সেক আমাদের কথাগুলো একটু শুনুন, অন্তত ঘন্টাখানেক সময় বা নষ্ট করে যারা আমরা এগুলো আসলে গঠনমূলক সমালোচনা করি এগুলি শুনতে চেষ্টা করুন। আর আপনি যে মাহমুদ ভাই যে এটা বললেন যে ফেডারেল যে গভর্নমেন্ট, এটা আমার কাছে একটা ভয়ের কারণ যেটা মনে হয়। কারণ আপনি যদি দেখেন আমাদের শত্রুরা পঞ্চাশ বছর আগেই কিন্তু ডিসাইড করে রেখেছিল আমাদেরকে কোনভাবে, রুটম্যাপ কিন্তু তাদের তৈরি ছিল। আমরা কিন্তু সেই রুটম্যাপেই পা দিয়েছি এবং এই আমরা একটা ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিলাম। এখনো যদি দেখা যায় তাদের কিন্তু আবার পঞ্চাশ বছরের পরিকল্পনা থাকতে পারে, কারণ federal government is the single ইউনিটের একটা চমৎকার রাষ্ট্র। আপনার কেন আজকে আমি জানি না কোন ভাষাটা আমি ইউজ করব, কিসের জন্য এটা প্রয়োজন এই ফেডারেল একটা। আমরা সেই আমাদের দিনাজপুরের একটা ছেলের সাথে আমি যে কথাটা বললাম, কক্সবাজারের একটা মেয়ের বিয়ে হলে দুইটা ফ্যামিলি সম্পূর্ণ মিশে যায়, তাদের কালচারাল কোনো সমস্যা নাই, ধর্মের কোনো সমস্যা নাই। এরকম একটা দেশকে আপনার কিসের প্রয়োজনে ফেডারেল প্রয়োজন ছিল আছে? বরং বর্তমানে যে প্রশাসন আছে সেটাকে সক্রিয় করেন, তাকে ফাংশনিং করেন, মেরিট বেসড ই শুরু করেন। এগুলি তো আপনারা কিছুই করছেন না। এই গত এক মাসে আপনার খালি বলছেন আমাদেরকে সময় দেন। আপনাদেরকে কিসের? আপনাদেরকে কাজের সময় দিতে পারি, অকাজ বা কুকাজের সময় আমরা কখনোই দিতে পারি না, তাই না? এই দেশটা আমাদের। আমি জানি না আপনারা কাদের প্রতি বিলংস টু হোম, আপনারা এমন কিছু দেখাতে পারেন নাই, কিন্তু এই দেশটা আমাদের, সেই দেশটা আমাদের, আমাদের এই দেশটা আপনারা ছাড়বো না। Whoever you are, Doctor Yunus, we have got the due respect, আপনার প্রতি আমাদের সম্মান আছে। কিন্তু যদি আপনি মিস ইউজড হন, আপনাকে তো সতর্ক হতে হবে। You are a talented guy, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে জ্ঞানী মানুষ আপনি, কিন্তু আপনাকে তো সেগুলি ধরতে হবে যে আপনি কি ইউজ হচ্ছেন না মিস ইউজ হচ্ছেন। সেটা যদি হয়, ফর the god সেক, আমরা এটা বলবো, আমরা এই দেশ এটা এমন কিছু না, এই দেশ মনে করেন আমরা এই যে বাচ্চাগুলি বা ছেলেগুলি তাদের জীবন দিয়েছিল, তারা কিন্তু তার উপর বিশ্বাস করে যে না অমুক এসে আমাকে রক্ষা করবে, কোনো ব্যক্তি না। তাদের আল্লাহর উপর একটা বিশ্বাস ছিল, তাদের দেশপ্রেম ছিল, মন ভরা আবেগ ছিল, সেই জন্য তারা দিয়েছে। আমরা তাদের প্রতি অবশ্যই আমাদের একটা একটা দায়িত্ব রয়েছে। সেই দায়িত্ববোধ থেকে এই যে আজকে যে আমরা এই কথাগুলো বলছি, সেই দায়িত্ববোধ থেকে আমরা জানি যদি আপনাদের কিছু বলা হয়, যদি পলিটিক্যাল ফোরাম থেকে বলা হয় তারা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে, at least you believe us, আমরা ক্ষমতার জন্য পাগল হই নাই। অন্ততপক্ষে এই চারজনকে যে স্ক্রিনে দেখছেন তারা কেউ ক্ষমতার জন্য পাগল হয় নাই, তাই না? আমরা সেটা বল বলবো, দেশের জন্য বলবো। কাজে ফর গড সেক আমাদের এই মুখগুলি বন্ধ করে না। অনেকেই সমালোচনা করে যে না আপনারা হয়তো সময় না, আমরা সেটা আমরা কথা তো বললাম, আপনারা যদি কাজ করেন কাজের জন্য সময় দিব, অকাজ এবং কুকাজের জন্য দিব না। আমাকে যদি সময় দেয় পরে পরবর্তী সময় হয়তো আমি আর কিছু ওনাদের অকাজ কুকাজের কিছু লিস্ট আমার কাছে এসেছে, আমরা সময় হলে তো পরবর্তী সময় সেটা আলোচনা করব।